হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে প্রেগনেন্সি সংক্রান্ত। তো আমরা যেটা সবসময় অনেকেই মানে মেয়েরা আছো যারা প্রেগনেন্সি আসছে না বলে প্রচণ্ড ভয়ে আছো, বা হয়তো অনেকের অনেক বছর ধরে বিয়ে হয়ে গেছে কিন্তু বাচ্চা আসছে না, তার জন্য কিন্তু একটা তোমরা একটা মানসিকভাবে বা বাড়ির একটা ফ্যামিলিগত অনেক কথাবার্তার মধ্যে তোমরা চলছো। তো তোমাদের জন্য আমি কিছু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি আজকে। তো আমি যেহেতু আমার অনেক ফ্রেন্ডরাই আমার মানে লাইফে যেহেতু প্রেগনেন্সি নিয়ে একটা ডিফিকাল্টি ছিল, তার জন্য মানে অনেকেই ফ্রেন্ডস ফ্যামিলি অনেকেই আমাকে ফোন করে এটা ওটা জিজ্ঞাসা করে। তার মধ্যে একটা ফ্রেন্ড আমাকে বলল যে তুমি তো এত কিছু জানো, অনেক তোমার সাথে কথা বলে দিদি আমার খুব ভালো লাগে, এত পজিটিভ পাই মানে যারা প্রেগনেন্সি আসছে না, তো তার জন্যই আমি এই ভিডিওটা করতে আসলাম। ও বললো যেমন তুমি আমাদের বলো তেমন যদি তুমি বাকিদের সবাইকেই বলো তো সবাই কিন্তু একটুখানি হেল্প হবে। তো আজকে আমি তোমাদের যেটা বলতে চাইছি যে প্রেগনেন্সি আজকে দু বছর বিয়ে হয়ে গেছে, তিন বছর, চার বছর প্রেগনেন্সির প্রবলেম, ডাক্তার তোমরা দেখাচ্ছ, এদিকে ডাক্তার বলছে সব রিপোর্ট কিন্তু ঠিক আছে, তবুও তোমরা প্রেগনেন্ট হচ্ছ না। দেখো এইগুলো কিন্তু কোনো একটা ন্যাচারাল ব্যাপার, যখন তোমার সময় হবে তখন কিন্তু ঠিকই সে কিন্তু পৃথিবীতে আসবে। আর এটা কোনো মেনলি কোনো কোনো ডিজিজ নয় যে এটা যে তোমাকে, হ্যাঁ অনেক মেয়েরই অনেক রকম প্রবলেম থাকতেই পারে, ডাক্তারকে তো তোমরা অবশ্যই দেখাবে, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলোকে কিন্তু তোমরা ফলো করতে পারো। যেমন ধরো হচ্ছে বাড়িতে বসে বসে তোমরা কিছু একটু ডায়েট চার্ট ফলো করতে পারো। অনেক মেয়ে আছে দেখবে খুব রোগা কিন্তু পেটে অনেকটাই চর্বি আছে, তো তোমাদের ফার্স্টে কী করতে হবে, তোমাদের ডায়েট চার্টটাকে ঠিক করতে হবে। তার মানে এই নয় বিভিন্ন রকম কিছু বাদ দিয়ে, না, সিম্পল সিম্পল তুমি কিন্তু একটুখানি ভাবেই কিন্তু বাড়িতে বসে বসে ডায়েট চার্টটা ফলো করতে পারো। আর মেনলি ব্যাপার হচ্ছে ব্যায়াম বা যোগা। কিন্তু আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে একটা মাত্র ব্যায়াম যা তোমাকে কিন্তু জীবনে একটা অনেক সুখের সম্ভার এনে দিতে পারে, হ্যাঁ সেটা হচ্ছে কপালভাতি। তুমি রামদেব সম্পর্কে তোমরা সবাই জানো, যিনি যোগা মাস্টার বলা হয়, উনি অনেক রকম প্রোডাক্টও সেল করেন যেগুলো বলা হয় যে একেবারে ন্যাচারাল। তো সেই রকমই কিন্তু একটা ব্যায়াম হলো কপালভাতি। কপালভাতি মানে হচ্ছে তুমি হাতটা পাটা তুমি পদ্মাসনও করতে পারো, সবার পদ্মাসন যাদের হয় না নর্মালি পা একটা পায়ের উপরে একটা পা রেখেও কিন্তু হালকাভাবে তুমি বসতে পারো। শরীরটাকে টান রেখে একদম হাত দুটো সামনের দিকে রাখে, যেভাবে যোগা পোজ করতে হয়। তারপরে কিন্তু পেটটাকে যেমন হচ্ছে ঘড়ির যেমন সেকেন্ডের কাঁটা ঘোরে, ঠিক সেইভাবেই কিন্তু তোমরা কিন্তু এই কপালভাতিটা করবে। ইউটিউবে তুমি সার্চ করলে কপালভাতির অনেক কিন্তু তোমরা ভিডিও পেয়ে যাবে। তো তোমরা কিন্তু একদম দেখেই পেটটাকে করে টানতে শুরু করবে না, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ঠিক না। যেভাবে ঘড়ির কাঁটা ধরবে সেকেন্ডে টিক টিক টিক, তোমরা এটা সকাল ও বিকাল মিলিয়ে পনেরো পনেরো থার্টি মিনিটস করতে পারো। এছাড়া যদি তোমাদের সম্ভব না হয়, যারা অনেকে বাইরে চাকরি করতে যাও, অনেকে পড়াশোনা রয়েছে, এটা কিন্তু শুধুমাত্র প্রেগনেন্সির জন্য না, সবার জন্যই প্রচণ্ড ভালো। পেটের বিভিন্ন সমস্যা, শারীরিক সমস্ত কিছু কিন্তু ঠিক করতে সাহায্য করে এই কপালভাতি। তো তোমরা যদি অল্প সময়ও পাও, সকালবেলাটা ট্রাই করো, বিকালবেলাটা স্কিপ করতে পারো। আর না হলে তোমরা একেবারে ন্যূনতম টাইম মানে সাত সাত, সকালে সাত মিনিট, বিকালে কিন্তু সাত মিনিট। তো এই সাত মিনিট সাত মিনিট তুমি যদি টানা ছ মাস করো, তোমার পেটে যদি কোনো সমস্যা থাকে সেটারও সমাধান হবে। কোষ্ঠকাঠিন্য, অনেকেই অনেক রকম প্রবলেম থাকে, সেগুলো সলভ হয়। কিন্তু আমি আমার লাইফে যেটা সবথেকে বড় জিনিস দেখেছি সেটা হচ্ছে কপালভাতির হচ্ছে প্রেগনেন্সির জন্য ভীষণ ভালো। টানা ছ মাস করে আমিও কিন্তু উপকার পেয়েছিলাম। আর ডাক্তার যেগুলো আমাকে সাজেশান দিচ্ছিল সেগুলো তো আমি অবশ্যই করেছি বা মেডিসিন খেয়েছি, কিন্তু কপালভাতি করে আমি কিন্তু অনেকটাই উপকার পেয়েছি। তো এই একটা ব্যায়াম কিন্তু তোমার জীবনে কিন্তু অনেকটাই পরিবর্তন করতে পারে। তো তোমরা এটা করে দেখো, আশা করছি তোমরা কিন্তু অবশ্যই এই ফলটা পাবে। আর আশা ছাড়লে হবে না, ডাক্তার দেখাতে হবে, নিজেকেও একটু শরীরের দিকে যত্ন রাখতে হবে, ভিটামিনযুক্ত খাবার, প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, আর সঙ্গে কিন্তু কপালভাতি অবশ্যই করতে হবে। তো আজকের আমার এই ফার্স্ট টিপসটা রইল কপালভাতি নিয়ে। নেক্সট টাইম আমি আবার তোমাদের আরও সাজেশন নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করলো। Tata, bye bye.